দুনিয়ার ক্ষমতার লোভী অই গিয়া। এই ক্ষমতার লোভী হইয়া আমার ইমান আছে না গেছে, এই দিকে আমি কি চিন্তা করি না। ইমান যাইলে যাক, আমার ক্ষমতা যাওয়া লাগবো। আমার ইমান যাক, কিন্তু আমি এমপি হওয়া লাগবো। আমার ইমান যাক, আমি কি হওয়া লাগবো? মন্ত্রী হওয়া লাগবো। আমার ইমান যাক, আমি কি হওয়া লাগবো? প্রেসিডেন্ট হওয়া লাগবে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরে মুমিন, শুনে রাখো, আমি আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের সঙ্গে ওয়াদা করেছি, মুমিনদের সঙ্গে ওয়াদা করেছি, মুমিনদের সঙ্গে অঙ্গীকার করেছি। অঙ্গীকার কি? হে মুমিনেরা, হে ইমানদারেরা, শুনে রাখো, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম। আমি আল্লাহ রব্বুল আলামিনের অঙ্গীকার হলো, ওয়াদা হলো, যারা পরিপূর্ণ ইমানদার, যারা ইমান এনেছে এবং নেক আমল করেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তিনটি পুরস্কার দান করব। 1 নম্বর পুরস্কার, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জমিনের প্রতিনিধিত্ব দান করব। সুবহানাল্লাহ। প্রতিনিধিত্ব বুঝছেন? হ্যাঁ, আল্লাহ পাক আপনাদেরকে কি বানাইবেন? এমপি বানাইবেন, মন্ত্রী বানাইবেন, প্রেসিডেন্ট বানাইবেন।